এই মুহূর্তে আপনাদেরকে যেখানে দাঁড়িয়ে এই বক্তব্যটি দিচ্ছি সেটা হচ্ছে এই ভবানীগঞ্জ। এই ভবানীগঞ্জের এই অংশকে বলা হয় সবজি জোন বা সবজি অঞ্চল। এইখানকার এখন কোনো জমিতে আর কোনো ধরনের সবজি অবশিষ্ট নেই। এদিকে যতগুলো বাড়ি রয়েছে সবগুলো বাড়িতেই কিন্তু প্রচুর পানিতে টইটুম্বুর করেছে এবং অনেকেই গত কয়েকদিন যাবৎ নিজেদের ঘরে রান্না বান্না করার সুযোগ পাচ্ছে না। মূলত এই যে জলাবদ্ধতা হয়ে রয়েছে এটি মূলত কোথাও থেকে পানি আসে নাই, এগুলো সবই বৃষ্টির পানি এবং সবগুলোই আমরা বিভিন্ন স্থানে পানির চলাচলের পথ বন্ধ করে দেওয়ার কারণেই এই অবস্থা সৃষ্টি হয়েছে। সব
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
সবাইকে লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি আপনাদের অনেকের মন ভালো নেই, কারণ চারদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী এবং ফেনীতে এই মুহূর্তে জলাবদ্ধতার কারণে বিশেষ কিছু অঞ্চলে জলাবদ্ধতার কারণে বন্যার সৃষ্টি হয়েছে। আপনাদেরকে আমরা শুরু থেকে বলে আসছি, মূলত এটা লক্ষ্মীপুরে যে এই ঘটনাটি এখন ঘটছে সেটা আমরা এখন পর্যন্ত সেটাকে বন্যা বলি না, সেটা মূলত জলাবদ্ধতা। এবং এই জলাবদ্ধতার সপক্ষে আমরা বেশ কিছু প্রমাণাদি আপনাদের সামনে আমরা তুলে ধরে আসছি এবং আজকে আপনাদের কাছে সেই আরেকটি প্রমাণ আমরা উপস্থাপন করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমি যে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আমি একটি খালের বড় একটি প্রবাহমান খালের ঠিক একেবারে মাঝামাঝিতে দাঁড়িয়ে রয়েছি। আর এই খালটির অবস্থান হচ্ছে লক্ষ্মীপুর রামগতি সড়কের পাশ দিয়ে, অর্থাৎ ভবানীগঞ্জের পথ থেকে তোরাবগঞ্জের মাঝে যে খালটি রয়েছে এই খালটির একেবারে মাঝামাঝিতে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এই খালটির একটু অবস্থান আপনাদেরকে ব্যাখ্যা করছি। এই খালটি সরাসরি মজুসদ্রির হাট থেকে শুরু করে তোরাবগঞ্জের উত্তর সীমানা পর্যন্ত যে নামটি ধারণ করেছিল এই নামটি ছিল মুসার খাল। এরপরে এই মুসার খালটি তোরাবগঞ্জ থেকে সরা সরাসরি উত্তর দিকে তোরাব লক্ষ্মীপুর রামগতি সড়কের পূর্ব প্রান্ত দিয়ে সরাসরি চলে গেছে এটি দিগুলির শিলাদি হয়ে ওয়াবদা খালে। অর্থাৎ এই বৃহৎ অঞ্চলে যে সকল পানি প্রবাহ রয়েছে সেটি এই খালের মাধ্যমে নিষ্কাশন হতো বিগত বহু বছর যাবৎ। তবে গত কয়েক বছর যাবৎ, প্রায় বিগত বিশ বছর যাবতেই লক্ষ্মীপুর অঞ্চলে খুবই ভারী বৃষ্টিপাতের মুখোমুখি কখনো এই অঞ্চলের অধিবাসীরা হয়নি, যার কারণে এই খালগুলো যে কতটা গুরুত্বপূর্ণ সেটা কেউ বুঝে উঠতে পারেনি। কিন্তু এই বছর দুই হাজার চব্বিশ জুলাই থেকে এখন মধ্য আগস্ট পর্যন্ত যে বৃষ্টিপাত হয়েছে এই বৃষ্টিপাতের কারণে এই খালগুলো অতি গুরুত্বপূর্ণ হিসেবে দেখা দিয়েছে। তো এই যে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এই খালটির প্রস্থ হয়েছে প্রায় নব্বই ফিট। এখন আপনাদেরকে আমরা দেখাই এই যে মিয়ার বেড়ি মিয়ারবেড়ি একটি বাজার রয়েছে, এই মিয়ারবেড়ির উত্তরে আসে উত্তর পাশে লতিফ কোম্পানি একটা ব্রিক ফিল্ড। এই লতিফ কোম্পানি ব্রিক ফিল্ডের জন্য একটু ভাই আপনি একটু সরেন, লতিফ কোম্পানি ব্রিক ফিল্ডের তাদের পথ চলাচলের জন্য দেখেন এই নব্বই ফিট খালের উপরে তারা একটি সড়ক তৈরি করছে সরাসরি ব্রিকফিল্ড গাড়ি আপ ডাউনের জন্য তারা একটি সড়ক তৈরি করেছে এই খালের উপরে, এই প্রবাহমান খালকে বন্ধ করে দিয়েছে। শুধু এখানে একটা ব্রিকফিল্ড নয়, এই খালের পাশে আরও বেশ কয়েকটি ব্রিকফিল্ড রয়েছে যারা এই প্রবাহমান খালগুলোকে বন্ধ করে দিয়েছে, যার কারণে এখন কোথাও পানি চলাচল করতে পারে না। এর পরিপ্রেক্ষিতে বৃহৎ অঞ্চলে এখন জলাবদ্ধতা তৈরি হয়েছে। হাজার হাজার একর জমির জমির ফসল পানিতে তলিয়ে গেছে এবং অসংখ্য মানুষ পুরো জলাবদ্ধতায় আবদ্ধ হয়ে গেছে। তো অতিরিক্ত জোয়ারের কারণে, অতিরিক্ত খালে অতিরিক্ত পানির কারণে তারা হয়তো গত এক দুই দিন আগে এই দেখেন এই সামান্য সামান্য পরিমাণ এখানে কেটে দিছে, জন্য কাটছে।
পানি যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা পানি যাওয়ার জন্য এখানে দুইজন তরুণ রয়েছে, এরা জানিয়েছে পানি যাওয়ার জন্য। দেখেন পানির এখন কোথাও স্রোত নেই। এর কারণ হচ্ছে উত্তরে অনেকগুলো এরকম ব্রিকফিল্ড রয়েছে, দক্ষিণে অনেকগুলো ব্রিকফিল্ড রয়েছে, যারা মূলত এই পানির স্রোতকে আটকে দিয়েছে তাদের চলাচলের পথের জন্য। এবং তারা অনেক চৌড়া, প্রায় বিশ থেকে তিরিশ ফিট চৌড়া একটা রাস্তা তৈরি করেছে পেরেছে প্রায় নব্বই ফুট একটা খালের মধ্যে। এটা কিভাবে সম্ভব এবং কি করে সম্ভব, বিবেকবান মানুষের পক্ষে কখনো এরকম সম্ভব কিনা সেটা আমরা জানি না। এই মুহূর্তে দেশপ্রেমিক সেনাবাহিনী মাঠে রয়েছে। আমরা অনুরোধ করব এই এরকম একটা খালে, যেই খালটির দৈর্ঘ্য প্রায় অন্তত পঞ্চাশ কিলোমিটার, সেই খালের মধ্যে এরকম অনেকগুলা ব্রিকফিল্ড রয়েছে যারা তাদের ইচ্ছা মতো রাস্তা তৈরি করে পানির প্রবাহ বন্ধ করে দিয়েছে, পানির কৃত্রিম জলাবদ্ধতা তৈরি করেছে, যার কারণে এখন বৃহত্তর নোয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী পুরোটা তলিয়ে যাচ্ছে। এখানের স্থানীয় একজন সংবাদকর্মী রয়েছে মোহাম্মদ ইব্রাহিম, উনি আজকের পত্রিকাতে আছে। আমরা ওনার সাথে এই বিষয়ে একটু কথা বলবো, এই খালটা নিয়ে তার একটু অভিমত জানতে চাবো। ইব্রাহিম সাহেব, এই যে খালটা, এটা তো প্রায় নব্বই ফিট চৌড়া, এখন এই খালে এরকম একটা রাস্তা তৈরি করে দিছে, এর কারণে কি সমস্যা হচ্ছে এখন?
জি ধন্যবাদ। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখেন এখানে কিন্তু চারপাশে পানি। এখন এই পানিটা আসলে বন্যার পানি না, এখানে কিন্তু আপনার এই যে এই এই এটা বৃষ্টির পানি মূলত।
বৃষ্টি পানি,
এই যে খালগুলো আছে এই প্রত্যেকটা ইয়েতে আপনার পানি বন্ধকতা সৃষ্টি করছে। যেমন এখানে আছে একটা আপনার ব্রিক ফিল্ড, এখানে বিশাল আপনার প্রায় আপনার আশি নব্বই ফিট একটা রাস্তা তৈরি করছে। এখানে এর বিশাল একটা আপনার রাস্তা করছে ব্রিক ফিল্ডের ইট নেওয়ার জন্য, কিন্তু দেখা গেছে এই রাস্তাটা বন্ধ করে দিচ্ছে, এখানে পানি যাচ্ছে না। এই এই খাল দিয়ে পানিগুলো যা আপনার এটা এটা হচ্ছে মুসার খাল, এই মুসার খাল দিয়ে পানিগুলো যাচ্ছে আপনার অবদার খালে।
ওয়াবদা,
আবার এদিক থেকে আপনার সরাসরি আবার যাওয়ারও সুযোগ আছে, যেমন থেকে এই পশ্চিম পাশে একটা আপনার খাল আছে, তোরাবগঞ্জ থেকে এই খালটা একদম আপনার ভবানীগঞ্জ হয়ে আপনার এই পানি যাওয়ার সুযোগ আছে সরাসরি আপনার মজুচৌধুরীহাট। কিন্তু এই সবগুলো জায়গাতে আপনার পানি বন্ধ। এই পানি বন্ধ সবাই ইয়ে করে যার যার ইচ্ছা মতো সবাই কেউ আপনার কাল কালভেট করে, কেউ তাদের বাড়ির রাস্তা করে এই পানিটা বন্ধ করে রাখছে।
যার যার ইচ্ছে মতো,
এই জন্য আমাদের এই অঞ্চলের ফসল সব কিছু আপনার তলিয়ে গেছে। এই অঞ্চলে ফসল হবে না বললেই চলে। আমরা স্থানীয় সংবাদকর্মীরা অনেকবার এগুলো নিয়ে রিপোর্ট করেছি, অনেক বলছি কেউ কোনো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কেউ এটা কর্ণপাত করে না।
কোনো কর্ণপাত
আমার বিশ্বাস যদি এই এই খালগুলো যদি আপনার পরিষ্কার করা হয়, এগুলো বাঁধগুলো যদি ভেঙে দেওয়া হয় এবং আপনার তাহলে এই পানিগুলো সরাসরি আপনার এই যে
অপসার। আপনি তো এই মুহূর্তে খালের মধ্যখানে দাঁড়িয়ে রয়েছেন,
হ্যাঁ এই দেখেন আমি এখন দাঁড়িয়ে আছি খালের মধ্যখানে, কিন্তু এখানে একটা আপনার ইট দিয়ে শক্ত করে একটা রাস্তা তৈরি করছে তারা তাদের সুবিধা মতো।
নব্বই ফুট নব্বই ফুট খালের মধ্যে।
হ্যাঁ, নব্বই ফিট খালের ভিতরে তারা এই নিজেরাই নিজেদের সুবিধার জন্য ব্যবহারের জন্য আপনার তারা রাস্তা করে রাখছে।
আপনাদেরকে আমরা যে মুসার খালটি ইতিমধ্যে দেখিয়েছিলাম সেটা থেকে আমরা আরো একটু প্রায় দুইশো মিটার দক্ষিণে এসেছি। এই দেখেন দুইশো মিটার দক্ষিণে এই বিশাল যে সাঁকো রয়েছে, এই সাঁকোটা প্রায় নব্বই ফিট। এই নব্বই ফিট জায়গাতেই কিন্তু ব্রিকফিল্ড কোম্পানিরা তারা বিভিন্ন সময় অনেকগুলা এই খালের উপরে অনেকগুলা সড়ক নির্মাণ করেছে তাদের ব্রিকফিল্ডের জন্য, যার কারণে খালের পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে এবং এই পানি প্রবাহ কোনো দিকে যাচ্ছে না। এখন এই যে বৃহৎ দৈর্ঘ্যের প্রায় পঞ্চাশ কিলোমিটার লম্বা এই খালটি বিভিন্ন অংশে বিগত প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ অসংখ্য মানুষ তাদের ইচ্ছা মতো খালের গতিপথ বন্ধ করে দেওয়ার কারণেই মূলত এই বিশাল জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। আমি এই মুহূর্তে আপনাদেরকে যেখানে দাঁড়িয়ে এই বক্তব্যটি দিচ্ছি সেটা হচ্ছে এই ভবানীগঞ্জ। এই ভবানীগঞ্জের এই অংশকে বলা হয় সবজি জোন বা সবজি অঞ্চল। এইখানকার এখন কোনো জমিতে আর কোনো ধরনের সবজি অবশিষ্ট নেই। এদিকে যতগুলো বাড়ি রয়েছে সবগুলো বাড়িতেই কিন্তু প্রচুর পানিতে টইটুম্বুর করেছে এবং অনেকেই গত কয়েকদিন যাবৎ নিজেদের ঘরে রান্না বান্না করার সুযোগ পাচ্ছে না। মূলত এই যে জলাবদ্ধতা হয়ে রয়েছে এটি মূলত কোথাও থেকে পানি আসে নাই, এগুলো সবই বৃষ্টির পানি এবং সবগুলোই আমরা বিভিন্ন স্থানে পানির চলাচলের পথ বন্ধ করে দেওয়ার কারণেই এই অবস্থা সৃষ্টি হয়েছে। সবশেষ কথা হচ্ছে এই যে খালগুলো রয়েছে, এই খালগুলো যদি বাধা অপসারণ করা হয়, বিভিন্ন বাঁধ অপসারণ করা হয়, তাহলে লক্ষ্মীপুর এবং নোয়াখালী অঞ্চলের বৃহৎ অঞ্চলের যে প্রায় লক্ষ লক্ষ মানুষ রয়েছে, লাখ লাখ একর জমি রয়েছে, সবগুলো আমরা খুব শীঘ্রই ক্ষতির বড় ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারবো।
মানুষে অনেকজনে বান্ধি রাখছে, বান্ধের করতে গিয়ে হানিটা কিছু।
আনু
এই খালটা চওড়া প্রায় আপনার আশি ফিট, আশি থেকে নব্বই ফিট চওড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খালটা দিয়ে ধরেন আপনার এই ব্রিকফিল্ড কোম্পানিরা বা বিভিন্ন প্রভাবশালীরা এই খালটা বাঁধিয়ে লাগছে।
বান্ধিয়ে
পুরো এই আশি নব্বই ফিটের আগাগোড়া বাঁধি ফেলছে।
আগা গোড়া বাঁধিয়ে লেছে। বাঁধিয়ে পরে এখন ধরে না পানি যাইতেছে না, যাতায়াত করতেছে না। এটা দায় কিন্তু আপনার অবদর খালে পড়ে, অবদর থেকে মুজানাট খালে,
আবার এদিকেও তো কোথায় যায়,
এদিকে যায় আপনার তোরাকমঞ্চ থেকে পশ্চিম দিকে হ্যাঁ মতিরহাট নদীতে, মুসার খালে, মুসার খালে নদীতে যায়।
তাও মুসার খালে, মুসার খাল হয়ে তারপরে নদীতে যায়। তো এখন আপনারা কতদিন পানিবন্দী আছেন এই এলাকার মানুষ?
ভাই আমরা বিশ দিনের উপরে পানিবন্দি আছি,
পানিবন্দী আছেন। এই এই অঞ্চলে কোনো ফসল এখন আছে কিনা?
কিচ্ছু নেই,
সবকিছু।
ফ্যামিলিও নাই, বাড়িঘর বাড়িঘর আছে কিন্তু মানুষও নাই,
আচ্ছা, তো যদি পানির এই অপসারণের ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কি এখানে পানি এইভাবে থাকবে?
এভাবে থাকবে।
অর্থাৎ
আমরা এখন ভাত রাঁধতাম পারি না, একটা চুলার ভিতরে পানি, ঘরে পানি, আমরা অনকার ধরনের রাস্তাঘাটে থাকতে হয়।
আপনি কত বছর এখানে ছিলেন?
আমরা এখানে দশ বছর
দশ বছর আর কখনো এরকম দেখেন নাই?
না,
এটা এবারে সর্বপ্রথম।
এইবারই সর
তো এটা কি কারণে এরকম হয়েছে আপনি কি মনে করেন?
ধর না সবে একটা কথা, খালে বা ইয়া বান্ধা পড়ছে, অনেক কথা পানি যায় না, এই কারণে।
এটা তো বৃষ্টির পানি তো,
এগুলো বৃষ্টির পানি, নদীর পানি আইয়ে না, না যে না।
নদীর পানিতে ন।
বাড়ি হচ্ছে এই বাড়ির পরে আর কি, ওই বাড়ির পরে আরো অনেকগুলো বাড়ি আছে, এদিকেও প্রচুর বৃষ্টিপাতের ফলে এরকম হয়েছে আর কি। আর আমাদের এই খালটার মাঝখান দিয়ে অনেকগুলো ব্রিকফিল্ড আছে, এরা বাদ দিয়ে পানিগুলো বন্ধ করে রেখেছে, এই জন্য পানি যাচ্ছে না। ছয় সাতটা বাঁধ আছে, ব্রিকফিল্ডগুলো বাদ দিয়ে রাখছে, এগুলোর কারণে পানি যাচ্ছে না।
এখন আপনারা কি করবেন, মানে আপনাদের করণীয় কি রয়েছে?
এখন আমাদের করণীয় হচ্ছে বাঁধগুলো যাতে সবগুলো ভেঙে ফেলা হয়, যাতে পানিগুলো সহজে নেমে যায় আর কি।
এখানে আপনাদেরকে যে আমরা বলেছিলাম বৃহৎ অঞ্চল জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এটি লক্ষ্মীপুর রামগতি সড়কের পূর্ব পাশে চর চর মনসা এবং ভবানীগঞ্জ ইউনিয়নের চর মনসা ও চরবতী গ্রাম। এই গ্রামে আমরা যতটুকু পর্যন্ত দেখি সব এখন পানিতে টইটুম্বুর করছে। আর এর পাশেই আমরা যে খালটির কথা আপনাদেরকে বলেছিলাম, প্রায় নব্বই ফিট একটি খাল রয়েছে, সেই খালটি এই এর পাশে দেখা যাচ্ছে। মূলত আমরা এর কাছে যা মানে ওই পাড়ে যাওয়ার কোনো ব্যবস্থা নাই বিদায় আপনাদেরকে পুরো দেখাতে পারছি না। আসলে এই জলাবদ্ধতা পুরো লক্ষ্মীপুর জেলাব্যাপী এবার যে জলাবদ্ধতা তৈরি হয়েছে সেটার মূল কারণ স্থানীয় অধিবাসী বলছে এখানে আসলে মেঘনা নদীর এই অংশে কোনো পানি আসে না, সবগুলো পানি হচ্ছে বৃষ্টির পানি। আর এই বৃষ্টির পানি নেমে না যাওয়ার কারণেই মূলত জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির পানি না নামার একমাত্র কারণ হচ্ছে যতগুলো খাল রয়েছে সবগুলো খাল দখল বরাট হয়ে গেছে। এই নব্বই ফিট খালের মধ্যে অন্তত বিশ থেকে তিরিশটি, মাত্র দুই কিলোমিটারের মধ্যে বিশ থেকে তিরিশটি বাঁধ রয়েছে, যারা প্রভাবশালীরা বিভিন্ন বাড়িঘর বাঁধ তৈরি করেছে, এমনকি তাদের ব্রিক ফিল্ডের চলাচলের পথ তৈরি করেছে। যদি এগুলো অপসারণ করা না যায় অদূর ভবিষ্যতে লক্ষ্মীপুর জেলা চিরস্থায়ী একটি জলাবদ্ধতা তৈরি হতে পারে।